নমস্কার। প্রথমে আমার পক্ষ থেকে আমি অধ্যাপক ডক্টর জয়ন্ত মুখার্জি, Channdikk Dance Academy-র কর্ণধার, আমাদের বিশ্ববিদ্যালয় অর্থাৎ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে খুব গুণী ভরতনাট্যম নৃত্যশিল্পী প্রসূন ব্যানার্জিকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কারণ বারাসাতে এই প্রথম আরাঙ্গেত্রম নৃত্যের উপস্থাপনা, যা মানুষকে ভাবিত করবে। এবং প্রসূন ব্যানার্জি তার কৃতিত্বে এই যে নৃত্যের উপস্থাপনা করছেন, তার জন্যে ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং কলকাতা চারুকলা সোসাইটির পক্ষ থেকে আমি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। সবাই আসুন, এই অনুষ্ঠানকে একত্রিতভাবে আমরা সাফল্যমণ্ডিত করি। নমস্কার নেবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার। আগামী 9ই ফেব্রুয়ারি সুমনার আরঙ্গেত্রম হচ্ছে। ওর গুরু প্রসূন আমাদের খুবই স্নেহের। আমরা খুব খুশি যে প্রসূন এরকম একটা কাজ করতে চলেছে। অনেক অনেক শুভেচ্ছা রইল প্রসূনকে, অনেক আশীর্বাদ সুমনার জন্যে। অনুষ্ঠান সুন্দর হোক, শুভ হোক। আমরা আসতে পারছি না, তার জন্য দুঃখিত, কিন্তু অনুষ্ঠান খুব ভালো হোক। নমস্কার।
নমস্কার, আমি শুভদীপ চক্রবর্তী কথা বলছি। আমার বন্ধু দক্ষিণ ভারতীয় নৃত্যশিল্পী শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি নিজে বহু বছর ধরে দক্ষিণ ভারতীয় নৃত্যশৈলী নিয়ে কাজ করে চলেছেন, শুধু নিজেই কাজ করছেন না, আগামী প্রজন্মের মধ্যে এই শিল্পকে গ্রথিত করছেন তার নৃত্য প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে। তারই ছাত্র সুমনা কান্ডার, তার আরাঙ্গেত্রমের অনুষ্ঠান আগামী 9ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে বারাসাতে। বারাসাতে এই ধরনের প্রয়াস প্রায় প্রথমবার বলা যেতেই পারে। আমার অনেক শুভেচ্ছা রইল। এই ধরনের কাজ আমাদের ভারতীয় সংস্কৃতিকে আরো শক্তিশালী তথা সমৃদ্ধ করবে। আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল এই প্রয়াসের প্রতি। নমস্কার।
নমস্কার, আমি উৎসা ঘোষ কুণ্ডু, একজন ভরতনাট্যম শিল্পী। আগামী 9ই ফেব্রুয়ারি বিকেল 5টা থেকে বারাসাতের মিউনিসিপ্যালিটি হল বিদ্যাসাগর অডিটোরিয়ামে কুমারী সুমনা কান্ডারের আরঙ্গেত্রম অনুষ্ঠিত হতে চলেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই অনুষ্ঠানটিতে যোগদান করুন।
এবং সুমনাকে আশীর্বাদ করুন ও নাচের জগতে চলার জন্য উৎসাহিত করে তুলুন। সুমনা দাদা শ্রী গুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ছাত্রী। দীর্ঘ 19 বছর ধরে গুরু প্রসূন বন্দ্যোপাধ্যায় তিলে তিলে সুমনাকে তৈরি করেছেন। সুমনা খুবই ভালো একজন ডান্সার। ইতিমধ্যেই রবীন্দ্রভারতী থেকে ও নিজের এমএ কমপ্লিট করেছে নাচের উপরে। বিভিন্ন বড় বড় জায়গায় কম্পিটিশানে ও ভালো ফার্স্ট হয়েছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো রাজ্য সঙ্গীত একাডেমিতেও ফার্স্ট হয়েছে, ডোভারল্যান্ড মিউজিক কনফারেন্সে ও ফার্স্ট হয়েছে। এছাড়াও ও দাদার সাথে, গুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সাথে বিদেশ যাত্রাও করেছে। এবং 19 বছর ধরে শেখা মুখের কথা নয়, অনেকেই সেই ধৈর্য রাখতে পারে না আজকালকার যুগে। এবং দাদা শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদের কলাক্ষেত্রা স্টাইল ফলো করেন এবং ওই স্টাইলেই উনি নিজের ছাত্রীদেরকে তৈরি করে থাকেন। আমার শুভকামনা রইল সুমনার জন্য এবং দাদা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের জন্য। আপনাদের প্রোগ্রাম অনেক ভালো হোক, অনুষ্ঠানটি সাফল্য হোক, এই কামনাই করি।
নমস্কার, আমি সিদ্ধার্থ চক্রবর্তী, বন্দে ভারত সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে বলছি। আগামী 9 ফেব্রুয়ারি রবিবার ঠিক বিকেল 5টায় বারাসাত মিউনিসিপ্যালিটি অডিটোরিয়াম বিদ্যাসাগর সভাতে গুরুশ্রী প্রসূন ব্যানার্জি আয়োজন করছেন আরাঙ্গাত্রাম। বারাসাতের মতো এই জায়গায় এই কাজ সর্বপ্রথম করে উনি ইতিহাস তৈরি করছেন ছাত্রী সুমনা কান্ডারের মাধ্যমে। এটি একটি বড় পদক্ষেপ এবং ভারতনাট্যম নৃত্যের একটি বিরাট ট্র্যাডিশন যা শিক্ষণীয় অবশ্যই সকলের জন্য। আপনারা সকলে আসুন এবং নৃত্যগুরু শ্রী প্রসূন ব্যানার্জির আহ্বানে আমিও থাকব। প্রসূন ব্যানার্জি এবং তার ছাত্রী শ্রীমতী সুমনা কান্ডারকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ।
নমস্কার, আমি অভিষেক, একজন বাচিক শিল্পী এবং সঞ্চালক। প্রসূন, গুরু শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায় আয়োজন করেছে আগামীকাল অর্থাৎ 9 ফেব্রুয়ারি আমাদের বারাসাতের যে মঞ্চটি রয়েছে মিউনিসিপ্যালিটি হল, সেখানে আরেঙ্গাত্রাম। আরেঙ্গাত্রাম অর্থাৎ তার কোনো শিষ্য যখন প্রথমবার একদম প্রফেশনালি মঞ্চে প্রবেশ করে সেটাকে উদযাপন করা, আমার পুঁথিগত বিদ্যা যেটুকু বলে। সুমনা, আমি সুমনাকে দেখেছি, ছান্দিক সুমনা, সে প্রথমবার মঞ্চে এককভাবে আসছে এবং বারাসাত কেন, সম্পূর্ণ একটি মফস্বলে, পশ্চিমবঙ্গের কোনো মফস্বলে আরেঙ্গাট্রম এইভাবে পালন করা হয়েছে বলে আমার জানা নেই। প্রসূনের জন্য শুভেচ্ছা এবং সুমনার জন্য শুভেচ্ছা। নমস্কার।
আমি গুরুশ্রী প্রসূন ব্যানার্জি লাইভে আছি, আপনারাও আছেন আমার সঙ্গে। আর মাত্র 24 ঘন্টা, আর মাত্র 24 ঘন্টার প্রতীক্ষা, তারপরেই বারাসাতে সেই ঐতিহাসিক দিনের শুভ সূচনা হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আবারও দেখছে, আমি জানিয়ে দিই, আগামীকাল রবিবার, মানে আগামীকাল 9 ফেব্রুয়ারি 2025 বারাসাতে সেই ঐতিহাসিক দিনের সূচনা করছে বারাসাত Channdikk Dance Academy আরাঙ্গাত্রাম, যা বিগত দিনে এখানে কখনোই হয়নি। আমরা করবার চেষ্টা করছি। আমার অত্যন্ত স্নেহধন্যা ছাত্রী ছান্দিক সুমনা, যে বিগত 19 বছর ধরে আমার কাছে নৃত্যের প্রশিক্ষণ নিচ্ছে এবং তার সম্পর্কে আপনারা আরো জানবেন, ওই দিন অবশ্যই আসবেন। এবং আমার সঙ্গে যারা সব থেকে বেশি সহযোগিতা করেছেন এই আরেঙ্গাট্রমে যারা বসে আছেন, বিদ্বান বিদুষীরা দেখতে পাচ্ছেন। সর্বাগ্রে আমি আমার নাট্যভাঙ্গমের দায়িত্ব দিয়েছি শ্রীমতী গুরু বন্দনা আলসে হাজরা, যার পরিচয় আপনারা জানেন যে উনি একজন খুব বড় মাপের নৃত্যশিল্পী, নৃত্যগুরু, কোরিওগ্রাফার এবং অবশ্যই আজকের নাট্যবান বা নাট্যভাঙ্গম যিনি করেছেন তাই তো বলে তো। এবং তার পাশে রয়েছেন চন্দনদা, ভীষণ কলকাতায় সর্বত্রই যার মৃদঙ্গমের আওয়াজে মুখরিত হয় আকাশ বাতাস, আমরাও স্পিচলেস, অসম্ভব পরিশ্রম করেছেন। অবশ্যই এর মূল ভোকালিস্ট, যার সঙ্গীতের মূর্ছনায় যার মুখরিত হবে সেই অডিটোরিয়ামের সমগ্র জায়গাগুলো এবং আপনারাও আনন্দ পাবেন, পূর্ণিমা বেণুগোপালন, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীতের ভরতনাট্যম বিভাগের সঙ্গীতের যিনি অধ্যক্ষা। এছাড়াও আমাদের মধ্যে থেকে উপস্থিত আছেন বিশাল দা, বিশাল স্যার ফ্রম ভাইজ্যাক, এবং কামেশ্বর স্যার যিনি আছেন ফ্লুটে, আর আমি তো আছি সমগ্র সঞ্চালনা এবং তত্ত্বাবধানে বিজয় নারায়ণ স্যার। হ্যাঁ, আপনাদের সকলকে এটাই বলবার যে this is first time Barasat live অর্কেস্ট্রার সাথে এরকম ভাবে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাপী কোনো আর্টিস্ট পারফর্ম করছে এই আরেঙ্গাত্রম। আমি সকলের মধ্যে এই চেতনা জাগাতে চাই যে সবাই আগামী দিনে এগিয়ে আসুক এবং এরকম শিল্পী তৈরি হোক। বর্তমান ক্ষয়িষ্ণু সমাজে যেভাবে আমাদের ক্লাসিক্যাল ডান্সটাকে ধরে রাখা উচিত, ক্লাসিক্যাল গানটাকে, মিউজিককে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটি গুরুর, প্রত্যেকটি শিক্ষকের কর্তব্য যে শুধু নিজের জ্ঞানটা নিজের মধ্যেই রাখা নয়, সেটা ছড়িয়ে দেওয়া এবং আগামী প্রজন্মকে তৈরি করা। কারণ আমরা থাকবো না, থেকে যাবে এই প্রজন্ম। সেই জন্যই এটা বলা। এবং আপনাদের সকলের কাছে অনুরোধ, প্রচুর মানুষ বাইট দিয়েছে, আমি আজকে ভিডিওগুলো পোস্ট করব। কলকাতার বহু বিদগ্ধ গুরুরা তারা ভিডিও করে পাঠিয়েছেন, আমি আস্তে আস্তে পাঠাচ্ছি সবগুলো এক জায়গায় করে। প্রত্যেকেই আমাকে হোয়াটসঅ্যাপে উইশ করেছে, তারা কেউ কেউ আসছেন, যারা আসতে পারছেন না। আমি ভীষণ আপ্লুত। আমি চাইবো বারাসাতবাসীও যেন সেই দিন উপস্থিত থাকে, হল যেন উপচে পড়ে এবং আপনাদের সকলের অন্তরের অন্তঃস্থল থেকে থাকা আশীর্বাদ বর্ষিত হোক আমার ছান্দিক কন্যা সুমনার উপর। আজ তাহলে এইটুকুই। আগামীকাল দেখা হচ্ছে ঠিক বিকেল 5টা বারাসাত মিউনিসিপ্যালিটি অডিটোরিয়াম বিদ্যাসাগর সভাতে। ততক্ষণ অবধি ধন্যবাদ।